বন্ধুরা, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে শূন্য পদে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো আজকে। এই যে পদটায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার যোগ্যতা, বয়স যাবতীয় তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পদটা সেটা ASI স্টেনো এবং হেড কনস্টেবল, এবং এর যে form fill up form fill up date কিন্তু চার এক দু হাজার তেইশ, অর্থাৎ জানুয়ারি মাসের চার তারিখ থেকে শুরু হবে এবং এটা কিন্তু চলবে পঁচিশ এক দু হাজার তেইশ পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে আমরা দেখে নেবো যে ভ্যাকেন্সি, এখানে কিন্তু মেয়ে এবং ছেলে উভয়ই ফর্ম ফিল আপ করতে পারবে। তো তোমরা এটা দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে vacancy notified for male and female candidates, assistant sub inspector steno, যার ইউআর যে ভ্যাকেন্সি আটান্নটা, ইডাব্লিউএস চোদ্দোটা, ওবিসি উনচল্লিশ, এসসি একুশটা, এসটি এগারোটা, টোটাল রয়েছে একশো তেতাল্লিশটা। এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল তার কিন্তু টোটাল সিট দেখতে পাচ্ছ তেরোশো পনেরোটা, ঠিক আছে। এইবার আমরা দেখে নেব যে পে স্কেল কী আছে। এটা কিন্তু সেভেন্থ যে সিপিসি রয়েছে, সেভেন্থ সিপিসি অনুযায়ী head assistant sub inspector steno তার কিন্তু পে লেভেল ফাইভ, যার স্যালারি দেখতে পাচ্ছ উনিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো পর্যন্ত। এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল তার কিন্তু লেভেল ফোর এবং এটা পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে এজ, অর্থাৎ কোন বয়সের ক্যান্ডিডেটরা এটা ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আঠেরো থেকে পঁচিশ হলে কিন্তু ফর্মটা ফিল আপ করা যাবে। এবং এক্ষেত্রে কিন্তু বলে রাখি যে এসসিরা কিন্তু আটত্রিশ বছর হলেও কিন্তু এসসিরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং এসটিরা এসসি এসটিরা তিরিশ বছর হলেও ফর্ম ফিল আপ করতে পারবে এবং ওবিসিরা আঠাশ বছর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী এসসি, এসটি, ওবিসি এবং এক্স সার্ভিসম্যান এবং আদার যে ক্যাটাগরি রয়েছে তাদেরকে কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হবে। এই যে তো নেক্সট আমরা দেখব যে এডুকেশন যে কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে টেন প্লাস টু, অর্থাৎ এইচএস পাস হলে এবং বা তার সমতুল্য কোনো কিছু যদি পাস করে থাকে তাহলে কিন্তু এটা ফর্মটা যে অ্যাপ্লাই করা যাবে। এবং কীভাবে অ্যাপ্লাই করবে, চার তারিখে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এইটা দেখতে পাচ্ছ W W W dot C R P F dot nic dot in, এখানে গিয়ে তোমাদের কিন্তু যে রেজিস্ট্রেশন করতে হবে। তো তার লিঙ্ক আমরা কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে GK Mania অফিসিয়াল বলে সার্চ করো তো পেয়ে যাবে। সেখানে তোমরা এই যে পিডিএফটা আমরা দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নিতে পারো। তা বুঝতেই পারছো যে যারা পুলিশ বা কনস্টেবল এরকম টাইপের ডিফেন্সের জন্য খাটো, তোমাদের জন্য একটা দারুণ সুযোগ। তো তোমাদের যদি কোনো বন্ধুবান্ধব পরিচিত কেউ থাকে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, তাদেরকে তাদের কিন্তু এটা কাজে লাগতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যে কোনো ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।